আজকে আমাদের বাসার সোফাটাকে নিউ লুক দিলাম, এইরকম ছিল সেটাকে এইরকম বানালাম। আমাদের বাসার সোফাটা দেখতে বেশ ভালোই, অনেক শখ করেই কিনছিলাম এই সোফাগুলো, কালারটাও সুন্দর, কিন্তু এভাবে থেকে থেকে ধুলোবালিও পড়ে যাচ্ছে আর মোমো এটাকে আছড়ে আছড়ে একদম নষ্ট করে ফেলতেছে। তাই আমি ভাবলাম এই সোফাগুলোতে সোফা কভার লাগাবো। এই ব্যাগের মধ্যে আছে আমার সেই কাঙ্ক্ষিত সোফা কভার, যেটা আমি দুই তিন দিন আগে অর্ডার করছিলাম। আর একটা জিনিস আমার কাছে অনেক ইউনিক লাগছে, অর্ডার করার সময় আমি তাদের পেজে আমার সোফার ছবি দিছিলাম, তারা সেই সোফার ছবি সহ আমার নাম আর আমাদের সোফা হচ্ছে টু টু ওয়ান সেই অনুযায়ী লিখে দিছে। পিকচার ছিল সেগুলো থেকে আমি এইটা সিলেক্ট করছি। এরকম একটু ডার্ক টাইপের কালার আমার অনেক ভালো লাগে, আর এই কালারটা খুব একটা নোংরা হবে না, তাই এই কালারটাই আমি চুজ করলাম। আর সাথে কিছু ফোম টাইপের দিয়ে দিছে এগুলা দিয়ে সেট করার জন্য। তো এখন আমি সোফাগুলোতে সোফা কভার লাগাবো। প্রথমে আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিঙ্গেল সোফাটার জন্য। আর এবারে সোফা কভারগুলো আরো উন্নত করছে, এখানে সিট বেল্টের মতো বেল্ট দেওয়া আছে যাতে কোনোভাবে কভারগুলো খুলে না আসে। সিস্টেমটা আমার কাছে বেশ ভালোই লাগলো। তো আর কথা না বাড়িয়ে লেগে পড়লাম কাজে। আম্মু আমাকে হেল্প করবে এই সোফা কভারটা লাগাতে। প্রথমে টু সিটার সোফাটাতে আমি কভার লাগাবো। কাপড়টা হয়তো দেখে বুঝতেছে একদমই সফট, ওই জন্য আমি এই কাপড়গুলোর কভারই অর্ডার করি। তুর্কিগুলোও বেশ ভালোই, তবে আমার এগুলোই বেশি ভালো লাগে। মোমো এখানে ঘুরে ঘুরে দেখতেছে আর ভাবতেছে আসলে এগুলো হচ্ছেটা কি, আর আমি এখানে বসে বসে সোফা কভার সেট করতেছি। আসলে এই কাজটা করতে করতে আমার একদম অভ্যাস হয়ে গেছে। মাঝে মাঝে নতুন নতুন সোফা কভার কিনি আমি, কারণ নতুন প্রিন্টের সোফা কভার লাগালে সোফার লুকটা একদম চেঞ্জ হয়ে যায়, আর ড্রয়িং রুমের লুকটা একদম চেঞ্জ হয়ে যায়, মনে হয় নতুন সোফা আনা হয়েছে। আর আমার মনে হয় ঘরে ঢুকতেই মানুষ ফার্স্টে ড্রয়িং রুমটাই দেখে, আর ড্রয়িং রুমটা অবশ্যই সুন্দর করে গোছানো থাকা উচিত। তো এখানে ফোমগুলো দিয়ে আমি সুন্দর করে গুজে গুজে সেট করে দিচ্ছিলাম যাতে কভারগুলো টানা হিচড়া করলেও খুলে না আসে। তো এদিকে আমার একটা সোফাতে কভার লাগানো কমপ্লিট। এখন এই সিঙ্গেল সোফাটাতে লাগানোর পালা। এই সিঙ্গেলটাতে লাগানো অনেক ইজি। তিনটা কভারের মধ্যে সবচেয়ে ছোট যেটা ছিল সেটাই হচ্ছে সিঙ্গেল। আর এই সোফাটাকেও আমি আর আম্মু মিলে কভার পরাই ফেললাম, আর এটাকে এখন সুন্দর করে সেট করে দেওয়ার পালা। আর এদিকে নতুন সোফা কভার দেখে মোমো মনে হয় বুঝতেই পারতেছে না এখানে কি হচ্ছে। নতুন কিছু দেখলে মোমো সবসময় এরকমই করে, শুধু এদিক ওদিকে যায় আর দেখে। আসলে কভার লাগানোর মেইন রিজনটা ওই, খুব সুন্দর করে ওই হাতের নখগুলো দিয়ে সোফাতে আঁচড় কাটে আর সোফার সুতাগুলো বের হয়ে হয়ে আসে। মানে ওই মেয়ে হলেও প্রচুর দুষ্টু। যাই হোক, এই হচ্ছে আমাদের সিঙ্গেল সোফাটার লুক, আর এটা হচ্ছে ডাবল সোফা। মানে আমাদের এক সাইডে সোফার কভার লাগানো কমপ্লিট। কেমন লাগতেছে জানিও। আর মোমো তো এখন এরকম আঁচড়া আঁচড়ি শুরু করে দিছে, কভার লাগায় ওর জন্য শান্তি নাই, বাট এখন এটার কিছু করতে পারবে না, তাই আমি ওকে মানাও করতেছি না, যত পারুক টানুক। যাই হোক, এখানে আরেকটা সোফা বাকি আছে, এইটাতেও এখন কভার লাগিয়ে ফেলবো। এইটাতেও এখানে আম্মু কভার লাগাচ্ছে, আর এদিকে কুশন গুলো মেঝেতে পড়ে আছে। এই সোফা কভারের সাথে মেবি এই কুশন গুলো মানাবে না, যদিও তাদের পেজে কুশন কভারও পাওয়া যায়, বাট আমার অর্ডার করতে খেয়ালই ছিল না, আমি অর্ডার করবো নেক্সট ডে। তো আম্মু এদিকে এই সোফাটাকেও সুন্দর করে সেট করে ফেললো। আর এই হচ্ছে আমাদের প্রত্যেকটা সোফার ফাইনাল লুক। অর্ডার করাও খুবই ইজি, তোমাদের সোফার কয়েকটা ছবি তুলে তাদেরকে ইনবক্স করবা, দেন তোমাদের সোফার জন্য তারা পাঠিয়ে দিবে। আর তাদের পেজে প্রচুর কালার অ্যান্ড প্রচুর ভ্যারিয়েশন আছে, তোমরা নিজের পছন্দ মতো কালার চুজ করে নিতে পারবা। এখানে আমি সোফা কভার গুলো লাগালাম, বাট বসার সময় কেন জানি না পড়ে যাচ্ছিলাম বারবার। যাই হোক, সোফা কভারের পেজটা ক্যাপশনে দেওয়া থাকবে। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।